হুগলি জেলার সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বড়া পরহমপুরের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ির ভেতরে ভাসছে পোকা ও আরশোলা। সমালোচনার ঝড় উঠেছে অভিভাবকদের মধ্যে। আসুন আমরা শুনে নিই অভিভাবকরা এই সম্পর্কে কি জানাচ্ছে।
এই যে এক দিদিভাই এসেছে আমাদের এখানে অঞ্চলে এসেছে, বাচ্চাদের স্কুলে খিচুড়ি রান্না করেছে। তো খিচুড়িতে এই যে পোকা আছে, এই যে টিফিনের মধ্যে, এটা বাচ্চারা খেলে তো শরীর খারাপ করবে।
এই পোকাটা দেখুন,
তো সেই জন্য দিদিভাইয়েরা এই অঞ্চলে এসেছে, প্রধান সাহেবকে দেখাবেন এ মানে যেই স্কুলে হয়েছে এটা, তারা কিভাবে কাজ করে, চোখে দেখে করে না, বাচ্চারা তো খাবে এটা, এটা খেলে তো শরীর খারাপ করবে।
আর স্কুলের বাচ্চারা,
তারপরে আমি বলতে পারি কি, খিচুড়িটা যে রান্না হয়, ডাল সেদ্ধ হয় না, চাল সেদ্ধ হয় না, কোনো সবজি পড়ে না। বলে আমাদের দশ টাকা করে দেওয়া হয় খালি সবজি কেনার জন্য, অত সবজি কিনতে পারি না।
কাঁটা সর্ষের তেল ফেলে দেয়।
হ্যাঁ, কিছু পাতে না ভালো করে।
মাটিতে কোনোদিন কিছু পাতে না। আমাদের ছেলেরা গিয়ে মাটিতে, মাটির মধ্যে গিয়ে বসে। যদি বলি আমরা পাতার কথা, পাতে না। ওরা বলে কি তোমাদের বাচ্চারা ওর মধ্যে বসে না। বসুক আর নাই বসুক, পাতাটা দরকার কি না।
আচ্ছা, এখন বর্ষার সময় তো, বর্ষার সময় বাচ্চারা ছটপটে, বাচ্চারা পেতে দিলে, সতেরো ইঞ্চি পেতে দিলে সতেরো ইঞ্চিটা ঘেঁটে ফেলবে বাচ্চারা, ঘেঁটে ফেলবে ছটপটে বাচ্চারা।
তারপরে মিনিমাম বছর ঘুরে গেল পাখা নেই। এই অতিরিক্ত গরমে আমাদের বাচ্চারা এই গরমেই বসেছে। কিছু বাচ্চাদের তো আমরা পাতাইনি কিছুদিন ধরে।
কিন্তু তাই জন্য ওদেরকে দেওয়া হয় না, বাচ্চাদেরকে পেতে দেবে না। এই ঠান্ডা বর্ষার মধ্যে বাচ্চাদের সর্দি করবে কি না, সর্দি করবে তো।
ভাতের দিন শুধু ভাত দেয়, একটা ডিম দেয়, কোনো আলু থাকে না, কোনো ডাল থাকে না, শুধু ভাত আর ডিম। এই বাচ্চাগুলো এগুলো খাবে কি করে?
কিভাবে খাবো?
কি করে খাবে এই জিনিসগুলো?
শুধু ভাত খাওয়া যায় একটা বাচ্চা বলুন? তা বাড়িতে গিয়ে তরকারি হবে তবে খাওয়ানো যায় বলুন।
ওদেরকে দিলে ওরা কি খেতে পারবে এই জিনিসটা?
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Banga Bani.